রাখবেন।
নমস্কার। আজকে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল মানবাজারের অন্যতম জনপ্রিয় স্কুল স্বপন সুব্রত হাই স্কুলের পঁচিশ বর্ষ পূর্তি। দু হাজার সালে যে সামান্য কয়েকজন ছাত্র ছাত্রীকে নিয়ে এই স্বপন সুব্রত বিদ্যালয় পথ চলা শুরু করেছিল, পায়ে পায়ে আজ পঁচিশে উত্তীর্ণ। আজকের এই মহান গৌরবান্বিত দিনে আমরা আমাদের এই মঞ্চে পেয়েছি আমাদের জনপ্রিয় জনপ্রতিনিধি শ্রীমতী সন্ধ্যা রানী টুডু মহাশয়া, রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। আমরা মঞ্চে পেয়েছি আজকের প্রধান অতিথি মানবাজার এসডিও স্যার জনাব মোহাম্মদ মঞ্জার হোসেন আঞ্জম সাহেব। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন এসডিপিও সাহেব শ্রীযুক্ত বরুণ বৈদ্য মহাশয়, উপস্থিত হয়েছেন শ্রীযুক্ত অপর বিদ্যালয় পরিদর্শক শ্রীযুক্ত সুদীপ বেরা মহাশয়। আমাদের মধ্যে রয়েছেন আমাদের বিদ্যালয়ের গোড়াপত্তনকারী তথা প্রতিষ্ঠাতা শ্রীযুক্ত পার্থপ্রতিম মণ্ডল মহাশয়, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। আরো সভার আজকের মঞ্চে যে সমস্ত গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, যে সমস্ত মহান ব্যক্তিদের অকৃপণ দানে এই বিদ্যালয় তিল তিল করে গড়ে উঠেছে, আমি সেই সমস্ত প্রতিষ্ঠাতা, জমিদাতা এবং প্রাক্তন সম্পাদক, সভাপতি সহ সকলকে স্বপন সুব্রত বিদ্যালয় ও বিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আজকে অভিবাদন এবং স্বাগতম জানাচ্ছি। আজকের এই মহান দিনে আমরা সমবেত হয়েছি ছাত্রছাত্রীদের বিভিন্ন চাহিদা, বিভিন্ন সরকারি যে সুযোগ সুবিধা, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, ঐক্যশ্রী, সমস্ত সরকারি সুযোগ সুবিধা আমরা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার একটা আপ্রাণ প্রয়াস সর্বদাই রাখি। তথাপি বিদ্যালয়ের কিছু কিছু খামতি হয়তো রয়ে গেছে, কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দু হাজার উত্তীর্ণ হয়েছে। এই বিপুল পরিমাণ ছাত্রছাত্রীদের সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং আগামী দিনে আমাদের এলাকা, আমাদের দেশের একটা জনপ্রিয় ব্যক্তিত্বে তাদের পরিণত করার মহান ব্রত আমরা যে গ্রহণ করেছি, আজকের এই পবিত্র দিনে আমি চাইব আমার সেই আশা এবং আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয় এবং এই আমি আশা রেখে আজকের এই সংক্ষিপ্ত স্বাগত ভাষণ শেষ করছি। নমস্কার।